Best part of teaching, best part of teaching is respecting the sentiment of the students. এই স্টুডেন্টদের সেন্টিমেন্টকে রেসপেক্ট করাটাই হচ্ছে শিক্ষকতার সবচেয়ে ভালো দিক। তাই আমি বলবো we must respect their sentiments. যে হলগুলোতে যেমন একটা আবাসিক সুন্দর ব্যবস্থা থাকবে, পড়াশোনার সুন্দর ব্যবস্থা থাকবে, বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরি ফ্যাসিলিটিস থাকবে, ল্যাবরেটরি ফ্যাসিলিটিস থাকবে, ক্লাসরুম ফ্যাসিলিটিস থাকবে সুন্দরভাবে, যেটি থাকা উচিত। একইভাবে ডাইনিং হলেও যেন তারা খুব উন্নত মানের খাওয়া দাওয়া করতে পারে, এবং শুধু খাওয়া দাওয়া না, হাইজেনিক পরিবেশটা পরিবেশটা যেন যথেষ্ট হাইজেনিক থাকে, সেটা নিশ্চয় নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আমাদের। আমি বলবো বিশ্ববিদ্যালয়গুলো সেখানে অবশ্যই এগিয়ে যাওয়া উচিত। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং তার সহকর্মীরা যদি গিয়ে মাঝে মাঝে সেই ক্যান্টিনগুলোতে, ডাইনিং হলে গিয়ে তারা খাওয়া দাওয়া করেন ছাত্রদের সাথে, তাহলে কিন্তু এটা এটা আরেকটু আমাদের মনে হয় এটা এই জিনিসটা আমরা সুন্দরভাবে করতে পারবো। তারা যদি আমাদেরকে অ্যালাউ করেন, আমরা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকেও অবশ্যই যাইতে চাইব। আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি সেক্টর, এটা কিন্তু সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটি কোনো মতেই না যে business দৃষ্টিভঙ্গি থেকে। In some of the universities এটা business দৃষ্টিভঙ্গি হয়তো কাজ করছে, কিন্তু there are many private sector universities যারা মডেল, তারা সামাজিক দায়বদ্ধতা থেকে এখানে কন্ট্রিবিউট করছেন। আমি মনে করি অন্যান্য যে প্রাইভেট সেক্টর ইউনিভার্সিটি, তারাও সেখান থেকে সেই উদ্বুদ্ধ হয়ে তারা এগিয়ে আসবে। আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে পয়সা নিয়ে বিশ্ববিদ্যালয়কে গড়ে তুলব, সেটা হওয়া উচিত না। যত মিনিমাম নিতে পারি, because of the background of this students, this very meritorious students, তাদের কাছ থেকে আমরা যত কম তাদের উপরে চাপ দিতে পারি, এইভাবে করে আমরা যদি আমাদের দায়বদ্ধ, সমাজ আমাদেরকে অনেক কিছু দিয়েছে, এখন আমাদের সময় এসছে সমাজকে এটা এটা প্রতিদান হিসেবে দেওয়া। সমাজের কাছে আমাদের দায়বদ্ধতা, এটা থেকে কাজ করলে অবশ্যই। এবং অ্যালামনাই, অ্যালামনাইদেরও অনেক দায়িত্ব, তারা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরও এখন দায়বদ্ধতা। They should come forward to lend the support to the universities. Private sector ইউনিভার্সিটির সাথে আমাদের যে পাবলিক সেক্টর ইউনিভার্সিটি, অবশ্যই এটা সরকারের সাথেও বেশিভাবে সম্পৃক্ত। এখানে একটা জিনিস বোধহয় এখন বলা উচিত যে সরকারের ওপরে একটু কম নির্ভরশীল থেকে আমরা কিভাবে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনকে পরিচালনা করতে পারি। এটার জন্য মাননীয় উপদেষ্টা কিন্তু বলেছেন যে এখন এটাকে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন না বলে ইউনিভার্সিটি কমিশন অর উচ্চশিক্ষা কমিশন এভাবে দেখা যায় কিনা। আমার মনে হয় it's a wonderful idea. আমাদের সরকারের উপরে নির্ভরতা কমতে কমাতে পারবো, সরকারের সাথে আমাদের যে বিষয়টা সেটা একটু কমে আসবে, আমরা নিজেরাই থ্রু কোঅপারেশন। আরেকটা কথা এসছে যে আমরা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আজকের, হয়তো কালকে এটা বিশ্ববিদ্যালয় কমিশন বা উচ্চশিক্ষা কমিশন হবে, তারা কি আমরা বিশ্ববিদ্যালয়ের সাথে বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা এই কন্ট্রোলিং অথরিটি হিসেবে দেখব, না আমরা সহযোগিতার মধ্যে দিয়ে এগিয়ে যাব। আমরা from day one after we joined in the public in the University Grants Commission, আমরা কিন্তু সেদিনকে থেকেই বলেছি, স্পষ্ট করেছি, আমাদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব, রেসপেক্টফুল সহযোগিতার মধ্যে দিয়ে, অবশ্যই রেসপেক্টফুল সহযোগিতার মধ্যে দিয়ে। এখানে আমরা বসেছিলাম প্রাইভেট ইউনিভার্সিটির যে অ্যাসোসিয়েশন, ওনাদের সাথে আমি প্রতিনিয়ত বসছি উপাচার্য মহোদয়দের সাথে। সেখানে যে আলোচনাগুলো আসছে, বেশ কিছু প্রাইভেট সেক্টর ইউনিভার্সিটি অনেক উন্নত মানের কাজ করছেন। সবগুলো বিষয় তা না, কোনো একটা বিষয়ে বা কোনো একাধিক বিষয়ে একটা ইউনিভার্সিটি অনেক ভালো কাজ করছেন, আরেকটা ইউনিভার্সিটি আরেকটা বিষয়ে ভালো কাজ করছেন। এরা গবেষণার মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে তাদেরকে। সেখানে ডেফিনেটলি আমরা সেখানে যে পিএইচডি প্রোগ্রাম যদি তারা ইন্ট্রোডিউস করতে চান, আমরা সেটা স্যান্ডউইচ প্রোগ্রাম বলি বা নিজস্ব প্রোগ্রামে বলি, আমরা সেখানে পজিটিভলি দেখব, ওনাদেরকে সাথে নিয়েই আলোচনা করব। এবং গবেষণা ছাড়া তো কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। গবেষণা is integral part of the system. এবং বিশ্ববিদ্যালয়গুলো যদি অবস্থান ন্যাশনাল লেভেলে হয়ে থাকে, এদের ওরিয়েন্টেশন হচ্ছে ইন্টারন্যাশনাল। সেখানে সমাজের যে প্রবলেমগুলো, চাহিদাগুলো, সেটাকে ধারণ করে অবশ্যই এদের সমাধানের রাস্তা আমাদের বাতলাতে হবে থ্রু রিসার্চ। এবং রিসার্চ is very expensive. এই রিসার্চটা পাবলিক সেক্টরে সরকারকে এগিয়ে আসতে হবে, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনকে এগিয়ে আসতে হবে। যে ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টের কথা বললাম, সেখানে কিন্তু এই রিসার্চের উপরে প্রচুর এমফাসিস দেওয়া হচ্ছে ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্সের মধ্যে দিয়ে। আর একটা জিনিস করা হচ্ছে যে এখানে কথা এসছে যে টিচারদের ট্রেনিং, এই ফেব্রুয়ারি মাসেই বোধহয় আমাদের ট্রেনিং শুরু হচ্ছে, তাই না? Professor Tanzim, he is also looking after that, যে আমরা সেই ট্রেনিংয়ের ব্যবস্থা করছি। আপাতত ওপেন ইউনিভার্সিটিতে হবে, পরবর্তীকালে হয়তো এগ্রিকালচার ইউনিভার্সিটির সাথেও আমাদের এটা সম্পৃক্ততা আসবে। তা আমরা এখানে আরও অনেক কিছু কেউ যদি পয়েন্ট আউট করেন আমি সেটাকে অ্যাড্রেস করতে পারি, সব কিছু তো মনে থাকে না, এত রকমের আলোচনা। তবে definitely I have special regards for all the universities. We shall work together as a team. আমাদের ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের মধ্যে একটা ছোট টিম, পাঁচজন সদস্য, Bangladesh সদস্য, একজন চেয়ারম্যানকে নিয়ে, কিন্তু আমাদের ব্রডার টিম হচ্ছে সবাইকে নিয়ে, all the universities, both in the public sector and in the private sector.